আমার এই পেজে সবসময় তো অপু বিশ্বাসকে নিয়ে কথা বলা হয়, সবসময় অপু বিশ্বাসকে সবাই বিউটিফুল, সো নাইস সব কিছু লেখে। তো আজকে আমি থাইল্যান্ডে ঈদ কাটালাম। তো আজকে আমরা কোরার আইল্যান্ডে যাব। That's why আপনারা পুরাটা ভিডিও দেখেন যে কোরার আইল্যান্ডে কিভাবে যাচ্ছি। আজকে থাইল্যান্ডে ঈদ কাটাচ্ছি, তো কাটিয়ে ফেলছি আর কি, ভয়েসটা পরে দিচ্ছি। তো যাই হোক, সবাইকে আবারও ঈদ মোবারক। দেখি আমাকে কয়জন ভালোবাসে আর কয়জন ঈদ মোবারক দেয়, ঠিক আছে? সেটা অপু বিশ্বাসের জন্য হোক বা পার্সোনালি আমার জন্য হোক, এটাতে কোনো সমস্যা নাই, আমার অ্যালার্জি নাই। তো যাই হোক, মানে আমাকে কি পরিমাণ কালো লাগতেছে দেখতেছেন, এর কারণ কি জানেন? মানে আমি বাইরে আলোই সহ্য করতে পারি না, মানে এত গরম, মানে হট ওয়েদার, আপনি যা বলার বাইরে। তো স্পিড বোটে, আমার ইয়টে, সরি এটা স্পিড বোট না, এটা ইয়ট, ইয়টে করে আমরা কোরার মানে আইল্যান্ডে যাচ্ছি। তো সমুদ্র আসলে পৃথিবী অনেক সুন্দর, তাই না? আর এই কোরার আইল্যান্ডে মনে হয় কয়েক কোটি বার আমি গেছি, কেন গেছি জানি না। তো জানি এই জায়গাটা আমার খুব পছন্দ, ওইখানে যাইয়া প্রায় আমি বসে থাকি, প্রায় মজা করি। তো সবার ঈদ কেমন কাটতেছে, বা ঈদ তো এখন শুরু হয়ে গেছে, ঈদের আগের দিনই তো ঈদ শুরু হয়ে যাওয়ার কথা। তো আপনাদের ঈদ কেমন কাটতেছে? কারণ ঈদের মজা কিন্তু ঈদের আগের দিনই, কথা বুঝতে পারছেন? ঈদের দিন কোনো ঈদের মজা নেই। তো আমি সেই দিক থেকে বলবো আপনাদের ঈদ কেমন কাটতেছে, কার ঈদ কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমারটা একেবারেই ফালতু, কারণ আমি প্রবাসী, আপনারা জানেন। সো প্রবাসীদের ঈদ আর কি হতেই পারে বুঝতেই পারতেছেন। সো এর মাঝখানে আমি বাংলাদেশে আসছিলাম, কিন্তু মানে জাস্ট সকালে আসছি, আবার রাতের ফ্লাইটে মানে চলে আসছি। কি ব্যাপার, আপনি এখনো ভিডিওটা দেখছেন? আপনি কেন এখনো একটা লাইক দিয়ে আমাকে ঈদ মোবারক জানাচ্ছেন না? আপনাকে তো আমি ঈদ মোবারক জানিয়েছি, আপনি শুনেন নাই ভিডিওর প্রথমে? আপনাকে আবারও সবাইকে, না একটু দুষ্টামি করছি, if you don't mind, সবাইকে, আমাকে কেউ জানাক বা না জানাক আমার কোনো সমস্যা নাই, আমি সবাইকে খুব ভালোবাসি। আমার ইউটিউব এবং পেজ যারাই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার ঈদটা খুব ভালো কাটুক। আর আমার ঈদ মা নাই, বাবা নাই, বোন নাই, ভাই নাই। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।